হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে দারুণ কিছু কালেকশন দেখবো। একদম অফার দামে এই কালেকশনগুলো থাকবে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতির কালেকশন, লাস্টে দেখাবো কিছু জর্জেটের কালেকশন। কারণ কালেকশনগুলো জি যেহেতু কালেকশনগুলো কমে গেছে এই জন্য কিন্তু প্রাইসটা একদম খুবই রিজনেবল প্রাইসে থাকবে।
মানে সুতি এবং জর্জেট দুইটা এখানে থাকবে।
তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জি, এই যে দেখেন সুতি, একটা চায়না সুতি আছে, এটার কোনো কালার পাবেন না, এটা একটাই কালার।
এটার একটাই কালার,
যেটার বহরটা হচ্ছে 3.5 হাত বহর। আর এটা যেহেতু একটাই কালার, এটার প্রাইসটা একদম অফার প্রাইস মাত্র 80 টাকা করে।
মাত্র 80 টাকা গজে কিন্তু থাকবে।
মাত্র 80 টাকা গজে 3.5 হাত বহরের এই সুন্দর কাপড়টা পাওয়া যাবে।
ফুল 3.5 হাত বহর,
জি সুন্দর। আরো কিছু কাপড় দেখাই।
ফুল 3.5 হাত বহর কিন্তু মাত্র 80 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে সুতি কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে আপনি 2.5 হাত বহর বলে, 2-1 ইঞ্চি কম হয়। এই কাপড়গুলো দেখেন, এটাও যে এটা পিওর সুতি, এগুলো প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
এগুলো কি সুতির মধ্যে, তাই না? আচ্ছা, 80 টাকা গজ, সেম কালার, এটা কিন্তু আলাদা ডিজাইন থাকছে।
আমি ডিজাইনগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। জি, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন এখানে আছে। যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমে কিন্তু অনেকে এই টাইপের কাপড় খুঁজছেন। 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো আমাদের অনেক কালার ছিল, কালারগুলো যখন ছিল তখন আমরা 120-30 টাকা গজও বিক্রি করছি।
এখন অল্প পরিমাণের আছে আর কি,
এখন কালার যেহেতু শেষের মধ্যে, সেই জন্য এটার প্রাইসটা থাকবে মাত্র 80 টাকা গজ। পাইকারি রেটে আপনি পাওয়া যাচ্ছেন খুচরা।
অনলি 80। যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যার যে কয় গজ লাগে আপনি নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডারটা কনফার্ম করতে হবে।
ডেলিভারি চার্জটা দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আর যারা পরিচিত আছেন তারা তো জানেনই, তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু অর্ডার করলেই হবে। এই যেটা দেখেন,
প্রিন্টগুলো লক্ষ্য করবেন একটু, এগুলো কিন্তু ফুল 2.5 হাত বহর। কতটুক লাগবে, কি তৈরি করবেন ভাইদের কাছ থেকে শুনে নিতে পারেন।
এই যে এই প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর।
এই প্রিন্টটাও অনেক সুন্দর। এটা ভাই সেম কালার দিয়ে কিন্তু জামা ওড়না মানে ইয়ে করে নিতে পারবে আর কি।
জি, এই যে গোল্ডেনের মধ্যে একটা লাভ ডিজাইন আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন, মানে সবগুলো প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর এবং কাপড় কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, খুব বেশি পরিমাণে কাপড় নেই। আপনারা প্রিন্টগুলো লক্ষ্য করবেন, যার যেটা লাগবে।
এই যে এটা একটা জামার মাপ আছে, এগুলো বিক্রি করতে করতে শেষ হয়ে গেছে।
জামার মাপ আছে, যেগুলো ছোট ছোট আছে আপনারা কিন্তু বিভিন্ন ড্রেস তৈরির সময় আসলে এগুলো কাজে লাগাতে পারবেন।
এই যে এটা 10-12 গজ আছে, যাই আগে অর্ডার করবেন সেই পাবেন। এটা একটা ডিজাইন আছে।
মাত্র 80।
আর এই যে এখানে কিছু ডিজাইন আছে, আপনি ডিজাইনগুলো একটু ফলো করুন।
দেখেন ভাইয়া, বহর তো সবই 2.5 হাত, তাই না?
যেগুলো সব 2.5 হাত বড়।
সবগুলো বহরই কিন্তু 2.5 হাত থাকছে, এই কারণে অর্ডারটা করতে হবে দ্রুত। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এগুলো পাবেন না।
এই যে কিছু গ্রামীণ চেক আছে, গ্রামীণ চেকের এই কালেকশনটা দেখেন, এটা 3.5 হাত বহর।
যার যেটা লাগবে। এটা গজটা কেমন থাকবে? এটা বহর তো 3.5 হাত,
জি, এটার মধ্যে একদিকে সুতি একদিকে মিক্সড। আগে কতটা ভালো করে ফলো করবেন, একদিকে সুতি একদিকে মিক্সড, 3.5 হাত বহর। এটাতে আপনি যে কোনো ড্রেস বানাতে পারবেন।
মানে এটা মিক্স আছে।
জি, এটার প্রাইসটাও থাকবে অনলি 80 টাকা করে।
এটা দিয়ে কিন্তু ওই যে অনেকেই ফতুয়া কাতুয়া শার্ট বিভিন্ন কিছু তৈরি করে।
জি, সব কিছু তৈরি করা যায়, জামা পায়জামা থেকে শুরু করে এগুলো গ্রামীণ চেক।
আর এটার মধ্যে কিন্তু বেশ কয়েকটা কালার আছে ভাইয়ার এখানে।
আসলে গ্রামীণ চেক দিয়ে আসলে সব কিছু তৈরি করা সম্ভব।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কালারগুলো দেখেন,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে।
এবং এগুলোর পাশাপাশি আপনারা যে কোনো ধরনের কালেকশন, এটা গজটা কেমন থাকবে ভাইয়া?
এটা 3.5 হাত বড়, মাত্র 80 টাকা গজ থাকবে।
এটাও সেম দামে দিয়ে দিলেন, এটাও কিন্তু সেম দামে থাকবে, মাত্র 80 টাকা গজে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন।
জি, এটাও সেম দামে থাকবে। এই যে কাপড় এতটুকুই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, তাছাড়া এগুলো কাপড় শেষ।
আচ্ছা, এরপরে কিন্তু কিছু জর্জেট কালেকশন আছে, আমরা দেখব।
এই যে কালেকশনটা দেখেন খুবই সুন্দর।
দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা কালেকশন। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে। ভাইয়া জর্জেটগুলো কি সেম দাম থাকবে? 80,
না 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 না, জর্জেট গুলো থাকবে মাত্র 60 টাকা গজ, মাত্র 60 টাকা গজে।
মাত্র 60। জর্জেটগুলো কিন্তু আপনারা অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে এখানে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদমই মিস করা যাবে না, দ্রুত অর্ডার করতে হবে এগুলোর জন্য।
যে এটার আরেকটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
মানে এখানে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে, আলাদা আলাদা কালার আছে, যার যেটা লাগবে আপনারা যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। তাই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
জর্জেট গুলো পাবেন, আমি দামটা আবারও বলে দিই, শুধু 60।
মাত্র 60। দেখেন
এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো সব ইন্ডিয়ান কালেকশন, 2.5 হাত বহর। এগুলো বিক্রি করতে করতে আমাদের টুকরা হয়ে গেছে, এই জন্য এটার প্রাইস এরকম। এগুলো বর্তমান এক কালার জর্জেটের দামে আপনি 80 টাকা 100 টাকা গজ।
দেখেন এটা খুবই সুন্দর,
সেই কাপড়গুলো এই যে ছোট ছোট টুকরা হয়ে গেছে, টুকরা বলতে কিছু বড় থানও আছে, যেমন এই যে একটা জামার মাপ আছে, এই যে এটা একটা আছে সুন্দর কালেকশন, 3 গজ আছে, একজনে নিতে পারবেন আর।
দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, মানে প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, যার যেটা লাগবে।
এই যে কালারটা দেখেন,
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
এই যে এটা 3.5 গজ আছে, একজন নিতে পারবেন।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে।
এই যে এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র জর্জেটগুলোর দাম থাকবে মাত্র 60 টাকা গজ।
60 টাকা, 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া আছে, কেউ যদি সরাসরি শপে আসতে চান তাহলে শপেও চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন এবং একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা কয়েক রকমের কাপড় কিন্তু ভাইদের এখানে নিতে পারবেন, তাই কেউ মিস করবেন না।
যে এইগুলো ছোট ছোট কিছু টুকরা আছে, যারা নিতে চান খুব।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এগুলোর পাশাপাশি আরও প্রচুর ডিজাইনের কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে। মূলত এটা গজ কাপড়ের দোকান, তো এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, phone number 01620171863। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।